জয় যিশু। আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আশা করি আমাদের স্বর্গীয় পিতার আশীর্বাদে সবাই ভালো আছেন। বন্ধু, জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সব কিছুই অসম্ভব বলে মনে হয়, কিন্তু বন্ধু, কখনো কখনো আমাদের সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সহজ কথার এবং প্রার্থনার মাধ্যমে সবচেয়ে কঠিন ও অসম্ভব পরিস্থিতিকেও জয় করা যায়। এই কঠিন সময়ে ঈশ্বরের কাছে প্রার্থনা একটি রক্ষা কবচ হিসাবে কাজ করে। আপনি যদি একাগ্র চিত্তে পবিত্র হৃদয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তাহলে এই প্রার্থনার শক্তি আপনাকে এগিয়ে যাওয়ার এবং আপনার জীবনকে সুন্দর কিছুতে রূপান্তরিত করার শক্তি দিতে পারে। বন্ধু, আজকে আমরা রাতের একটি অলৌকিক প্রার্থনা করব, যে প্রার্থনা আপনার জীবনে রাতোরাত মিরাকেল ঘটাবে। বন্ধু, প্রার্থনা শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন প্রার্থনা শুরু করি। স্বর্গীয় পিতা, আমার করুণাময় ঈশ্বর, দিন শেষ হতে চলেছে, রাত নেমে আসছে, পৃথিবী এখন শান্ত নিস্তব্ধ। এই শান্ত নিস্তব্ধ সময়ে আমি কৃতজ্ঞতায় পূর্ণ হৃদয়ে এবং তোমার উপস্থিতির জন্য উন্মুক্ত আত্মা নিয়ে তোমার সামনে প্রার্থনায় হাজির হয়েছি। প্রিয় প্রভু, এই সুন্দর দিনটি উপহারের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আশীর্বাদ, পাঠ, হাসি, এমনকি আমার সমস্ত চ্যালেঞ্জগুলি তোমার আশীর্বাদে শান্তিপূর্ণ হয়েছে। প্রিয় প্রভু, আজ সারাদিন আমার সাথে যা কিছু ঘটেছে তা তোমার পায়ের কাছে রাখছি।
আমি বিশ্বাস করি যে তুমি আমার ভালোর জন্য কাজ করবে। প্রিয় প্রভু, আজ রাতে আমি একটি অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করি, যে অলৌকিক ঘটনা আমার জীবনে মিরাকেল ঘটাবে। প্রিয় প্রভু, আমি যোগ্য বলে নয়, বরং তুমি করুণাময়, প্রেমময়। তুমি তোমার সন্তানের সমস্ত কথা রাখো। এই বিশ্বাসে ভরসা করে আমি একটি অলৌকিক ঘটনার আশা করছি। প্রিয় প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি অলৌকিক ঈশ্বর। তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তোমার কাছে নিরাময়, বিধান, পুনরুদ্ধার বা অগ্রগতি যাই হোক না কেন, আমি বিশ্বাস করি যে তুমি অত্যাধিক প্রচুর পরিমাণে তা করতে সক্ষম। প্রিয় প্রভু, তুমি সেই ঈশ্বর যিনি কখনো ঘুমান না বা বিশ্রাম করেন না। আমি জানি প্রভু, আজ রাতে আমি যখন বিশ্রামের জন্য বিছনায় যাব, তুমি সারা রাত আমার সুরক্ষায় থাকবে। প্রিয় প্রভু, তুমি আমার শান্তি, আমার পরিত্রাণদাতা, আমার রাখাল। আমি তোমার উপর আমার সমস্ত বোঝা নিক্ষেপ করছি। আমি জানি প্রভু, তুমি আমার জন্য যথেষ্ট যত্নশীল। প্রিয় প্রভু, আজ রাতে আমার স্বপ্নে তুমি কথা বলো। আমাকে আশা, আনন্দ এবং দিক নির্দেশনায় দর্শন দাও। আমার জীবনে এমন একটি অলৌকিক চমৎকার ঘটাও যা আমার জীবনকে যেন বদলে দেয়। প্রিয় প্রভু, আমাকে নতুন শক্তি এবং উদ্দেশ্য নিয়ে জেগে উঠতে সাহায্য করো। আমি এই বিশ্বাসে নিশ্চিত যে তুমি সারা রাত ধরে আমার উপর নজর রাখবে। প্রিয় প্রভু, আজ রাতে আমি প্রার্থনা করি যে আমার জন্য তোমার প্রতিটি দরজা খুলে দাও।
পবিত্র পিতা, তোমার উপস্থিতি দিয়ে সর্বদা আমাকে ঘিরে রাখো। আমি আমার জীবন, আমার পরিবার, আমার ভবিষ্যৎ এবং তুমি আমার উপর অর্পিত সমস্ত কিছুর জন্য আমি যিশুর রক্তের আবেদন করছি। প্রভু, আমি বিশ্বাস করি যে আমি খ্রিস্টের মধ্যে লুকিয়ে আছি, তার করুণা দ্বারা আবৃত এবং তার প্রেমে আমি সুরক্ষিত। আমি বিশ্বাস করি যে আমি যখন পথ হারিয়ে ফেলি, তখন তুমি আমার জন্য একটি সুন্দর পথ তৈরি করো। প্রিয় প্রভু, আজকের এই রাতটি অলৌকিক রাত হোক। আমার জীবনে নিরাময় প্রবাহ এবং যুগান্তকারী ঘটনা ঘটতে দাও। পুনরুদ্ধার, ঐশ্বরিক অনুগ্রহ, বন্ধ দরজা খোলা এবং সমস্ত শিকল ভেঙে দাও। আমি ঘোষণা করছি যে কাল সকালে আমি একইভাবে জেগে উঠব না। আমি নতুন করে জেগে উঠব, পুনরুদ্ধার করব এবং তোমার অলৌকিক চমৎকারে আমি আনন্দিত হব। তোমাকে ধন্যবাদ প্রভু, তুমি সর্বশক্তিমান ঈশ্বর, বিশ্বস্ত, দয়ালু এবং সর্বদা আমাদের মধ্যে তুমি উপস্থিত। আমি তোমাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি এবং তোমার প্রতিশ্রুতিতে অবিচল ভরসা করি। যিশুর পরাক্রমশালী নামে আমি এই প্রার্থনা করি, আমেন।